হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা আমার আগের ভিডিও দেখছেন, অনেকে প্রশ্ন করছেন ঘরে এই পর্যন্ত কত টাকা খরচ হইল। আসলে তাদের জন্য আজকের ভিডিও। আর তাদের বলবো যে টোটাল ঘর হয়ে গেলে টোটাল একটা খরচের আপডেট আপনাদের দিব। আপাতত আজকে আপনাদের শুধু এই টালি টিনের ব্যাপারে কত টাকা খরচ গেছে মিস্ত্রি সহ, সেই খরচটা আমি দিব। তো এই সামনে যে জলমগুলো দেখছেন, সব পাশে এই জলমটা দেওয়া নাই, আমি উপর থেকে ভিডিওটা করছি, সব থেকে কাছে থেকে কেমন দেখা যায়। আর এ হচ্ছে আমার বারান্দা। আমি এখন আছি টয়লেটের ছাদের উপরে, যেটা ফল ছাদ। এখানে দেখতেছেন ফাঁকা আছে, ওখানে ইট দিয়ে গাইতে দিবে। তো এই পর্যন্ত শুধু টালি টিন, টিন বাবদ এবং আনা খরচ, মানে যেটা হচ্ছে ভ্যান ভাড়া, এবং এই জলম দেখতেছেন, জলম খরচ। কি বাবা, এই যে আমি ভিডিও করতেছি বাবা। আর হচ্ছে ওই আপনার নাট, তারপরে রুপিন, রুপিন হচ্ছে যে টালি টিনের এটা, এটা হলো স্ক্রু বলে এমনি টিনে যেগুলো ব্যবহার করে। আর এখানে রুপিন স্ক্রু একই কথা। তো এই রুপিনগুলা আর হচ্ছে আপনার মিস্ত্রি খরচ, এই টোটাল খরচটা হলো আমি আজকে বলতেছি। টোটাল হচ্ছে আপনার টিন লাগছে দশ ফিট আঠাশ পিস, টিন হচ্ছে নয় পিস, নয় ফিট এক পিস, টিন সাত ফিট নয় পিস, টিন ছয় ফিট চার পিস, টিন চার ফিট দশ পিস, প্লেন শিট দুই বাই বারো, দুই ইঞ্চি বারো ফিট, ঢালা হয়েছে নব্বই ফিট, আর নিচের ওইটা নাই। এ হলো টোটাল হচ্ছে আমার কিনে আনতে হয়েছে এই টালি টিন। আর আপনার এছাড়াও কিছু আপনার ওই লোহা টোহা এগুলা লাগছে, সেগুলো হলো লাগছে বাইশশো টাকার, বাইশশো টাকার। আর এই হচ্ছে হলো আপনার টালি টিনের হিসাবটা, যে বাউচারটা আপনার সাতাশি হাজার দুইশো আশি টাকা, সাতাশি হাজার দুইশো আশি টাকা দিয়েছিলাম, সাতাশি হাজার দুইশো আশি টাকা দেইনি। আর ছয়শো টাকা হচ্ছে এর সাথে আপনার গাড়ি ভাড়া, ভ্যান ভাড়া। আর এছাড়া হলো আপনার মিস্ত্রি খরচ গেছে হলো আপনার ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা দেওয়ার কথা ছিল, ছাব্বিশ হাজার দিয়েছে, আর পাঁচশো টাকা হলো মিস্ত্রির ওই বোনাস দেওয়া হয়েছে। এই হচ্ছে আপনার টোটাল আমাদের টালি টিনের হিসাবটা। এর সামনের দিকটা জলম দেখা যাচ্ছে, আমি দেখি পিছনের দিক কেমন দেখা যাইতেছে। এ হচ্ছে বারান্দা, সাইডে থেকে এরকমের।
এটা ছেড়ে দাও।
হ্যাঁ, একটু পরে আমি ভিডিওটা করে নিই। এই হচ্ছে আপনার দূর থেকে দেখা যাইতেছে, এই পাশে জলমটা আপনার দেখা যাইতেছে না। ও জলম দেওয়া হয় না এই পাশ, এই পাশগুলায়, কারণ হলো আপনার ওই আরও কাজ বাকি আছে, তো সব কাজ করার সময় আর কি সমস্যা হইতে পারে, এই জন্য দেওয়া হয় নাই। এ হলো পিছনের পাশ থেকে দেখা যাচ্ছে। এ হলো টোটাল আপনার খরচ। টোটালটা হিসাব করলে আসতেছে টোটাল এক লক্ষ ষোলো হাজার তিনশো টাকা খরচ গেছে আপনার মিস্ত্রি খরচ সহ। এক লক্ষ ষোলো হাজার তিনশো টাকা শুধু টালি টিন মিস্ত্রি খরচ। ঘর ও বারান্দা সহ টোটাল ছয়শো পঁচাত্তর স্কোয়ার ফিট। এ হচ্ছে পূর্ব পাশ থেকে দেখা যাচ্ছে এরকমের। আপনার আপনারা জানেন যে কাঠ আমার নিজের বাগানেরই কাঠ, কাঠ কিনতে হয় নাই। তো শুধুমাত্র আপনার মিস্ত্রি খরচ, এই টালি টিনের যে মিস্ত্রি বলছিলাম ওরা ফ্রেম করে নিছে, এই ফ্রেম করা প্লাস আমার হচ্ছে এই ঘরটা দেওয়া, টোটাল টোটাল হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ওনাদের চুক্তি দিছিলাম আর কি। টোটাল ওনাদের সময় লাগছে ছয় দিন, ছয় দিন সময় লাগছে এই টোটাল কাজগুলা করতে। আর আমার এখানে জায়গা আছে হলো ছয়শো, এই ঘর এবং বারান্দা সহ টোটাল জায়গা আছে হলো ছয়শো পঁচাত্তর স্কোয়ার ফিট। এর মধ্যে ছয় ফিট বাই সাত ফিট আপনার ইয়ে আছে, ছয় ছয় ফিট বাই সাত ফিট একটা টয়লেট আছে, ওইটুক বাদ গেছে, ওইটুক বাদে বাকি হচ্ছে এই টোটাল বারান্দার ঘর সহ। তো আজকের মতন এ পর্যন্তই, ধন্যবাদ। আগামী টোটাল ঘর হয়ে গেলে হয়তো আপনাদের একটা ভিডিও দিব। আসসালামু আলাইকুম।